মানে বিটেল তো দাদা অনেক রকমের হয়, কিন্তু বিটেলের মধ্যে অনেক কোয়ালিটি থাকে।
হুম হুম হুম
এবার আমাদেরকে ভিউয়ার্সরা বলে যে দাদা আপনাদের 5,000 7,000 টাকাতে আমরা তো বাচ্চা পেয়ে যাই, এটা তো হতেই পারে।
হুম হুম হুম
এটা তো আমরাও বলি যে হ্যাঁ ঠিক আছে দাদা, তুমি 5,000 টাকা কেন 4,000 টাকাতেও পেতে পারে, কিন্তু যারা মালকে চিনে তারা টাকা নিশ্চয়ই দিয়ে যায়।
হুম
আমি আমার ফার্ম থেকে গ্যারেন্টি দিই, যদি আমাদের কোনো একটা বাচ্চা নিয়ে যায় আর এক বছরের মধ্যে যদি ও 70 থেকে 80 কেজি ওয়েট, 70 থেকে 80 কেজি ওয়েট যদি না তোলে, তো আপনি আমার মালটা নিয়ে আসবেন, আপনার এক বছরের পুরো টাকা আমি যোগ করে আপনাকে দেবো।
হুম হুম 80 কেজি, হুম।
কিন্তু
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এসেছি মেটিয়াবুরুজের মধ্যে একটা নতুন একটা গোট ফার্মে। তো বন্ধুরা, আমি এখন বর্তমান আছি একটা বাড়ির ছাদে উপরে আছি। তো এখানে যেই ফার্মে মালিক আছে সেই দাদার সাথে আমি কথা বলবো এবং এই ফার্মে ছাগলগুলো আপনাদের দেখাবো, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ছাগল। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি দাদা।
দাদা, আপনার ফার্ম আছে তাই তো?
হ্যাঁ আমার ফার্ম আছে, আমাদের ফার্মের নাম হচ্ছে RK goat farm.
কি নাম আছে ফার্মের প্রথমে? আপনার ফার্ম প্লাস ট্রেডার তাই তো?
হ্যাঁ, ফার্ম প্লাস ট্রেডিং দুটোই কাজ আমাদের।
তো আপনার কাছে মানে কি কি ছাগল আছে বর্তমান?
এখন দেখুন আমাদের কাছে এখন বড় আছে নসলের মধ্যে যদি আমি বলি তাহলে বিটল হবে, ঠিক আছে, সোজেট হবে, ঠিক আছে, মিওয়াতি হবে, আর কোটা হবে।
হুম হুম হুম। ও, তো আপনারা মানে বাইরে থেকে মাল এনে এখানে ওয়েদার শর্ট হয়ে তবে?
হ্যাঁ, ওয়েদার ফেদার সবকিছু সেট করে আপনি হয়তো আরো আমাদের যে ভিউয়ার্স আছে তারা হয়তো আমাদের চ্যানেলের মাধ্যমে সে দেখেছে যে যখন আমরা ছোট ছোট বাচ্চা ছিল এটা, ঠিক আছে, আমাদের যে RK goat ফার্মের যে চ্যানেলটা ছিল তখন এইসব বাচ্চা ছোট ছিল একদম, ঠিক আছে।
হুম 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 ও
এখন এই আপনার চ্যানেলের মাধ্যমে এটা আবার দেখাচ্ছি আমরা, যে দেখে নিন এবার বাচ্চাটা সব ওয়েদার সেট হয়ে গেছে, সবকিছু খাওয়া দাওয়া সবকিছু দেখতে পারেন।
হুম
এবার কোয়ালিটিটা দেখুন যে এখন এটা কেউ যদি বলে দেয় 5-6 মাসে এইসব হাইট দেখুন কত হাইট নিয়েছে এখন, 5-6 মাসের বাচ্চা এইসব বিটেল এইসব দেখুন আমাদের 4 মাস 3 মাসের বাচ্চা এইসব দেখে নিন।
হুম বিটেল তাই তো?
কোয়ালিটি ফ্রেম দেখুন কত চওড়া ফ্রেম আছে। আচ্ছা, এই বাচ্চাটা দেখুন আপনি, এটা এখন 4 মাস হচ্ছে, দেখছেন কত লম্বা ফ্রেম, লম্বা কানের বাচ্চা।
তো বন্ধুরা, দাদা কিন্তু নিজের বাড়ির ছাদে উপরে ফার্মটা আছে। তো দাদা, এই বাড়ির ছাদে উপরে কোনো অসুবিধা হয় না?
না তা দেখুন এবারটা কি হয় আপনাকে বলে দিচ্ছি, আমরা প্রত্যেক দিন সন্ধ্যেবেলা একে 3টের সময়, এখন তো রোদের কাল, তো 3টের সময় আমরা একে বাইরে একটু ছেড়ে দিই, বাইরে ছেড়ে দেওয়ার পর এরা কি হয়, কোনো লাফালাফি করে না, একজনকে বসিয়ে দিয়ে লাফালাফি করে না।
কোনো? হুম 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 ও।
আস্তে আস্তে এদের অভ্যাস হয়ে গেছে, এদের অভ্যাস হয়ে গেছে, এরা অভ্যাসের মধ্যে এখানেই থাকে, কিছু অসুবিধা করে না আমাদের।
হুম। তো এখানে মানে টোটাল জায়গাটা কতটা আছে?
হ্যাঁ, এই যে আমাদের টোটাল জায়গাটা আছে সেটা হচ্ছে 1400 স্কোয়ার ফিটের আমার জায়গা আছে।
হুম।
সেই
এখানে মানে দিনের বেলা থাকে,
হ্যাঁ, এখানে দিনের বেলা থাকে, বাদ বাকি বাইরে চলে যায়।
বাকি টাইমে এখানে থাকে, তাই তো?
হ্যাঁ, ছাদের উপরে। হ্যাঁ
হুম। তো বন্ধুরা দেখুন, ছাদের উপরে কিন্তু দাদা ফার্মটা আছে।
হ্যাঁ,
আর মানে খাবার দাবার কি দেওয়া হচ্ছে
ওইটাই যেটা আবার সব মানে বিচালি ভুসি সব মিক্স করে যেটা দেওয়া হয়, এই ফুডটা থাকে বাচ্চাদেরকে, ঠিক আছে।
এগুলো? আর আপনাদের মানে এই ফার্মে বয়স
দেখুন আমাদের এই ফার্মের এখন আমাদের এস্টাবলিশমেন্ট হয়েছে 9 মাস, 9 মাস এখন আমাদের এস্টাবলিশমেন্ট হয়েছে এখানে, ঠিক আছে।
9 মাস। হুম। আগে অন্য জায়গায় থাকতো।
আগে অন্য জায়গায় ছিল, আগে আমরা শখের জন্য দুটো তিনটে আমাদের বাড়ির মাল থাকতো, ঠিক আছে।
ও। হুম। হুম।
তারপরে হঠাৎ করে আমাদের ইচ্ছা আসলো যে আমরা এটা এবার ট্রেডিং করব, তখন থেকে আমরা স্টার্টিং করেছি।
বিজনেস। ও। হুম।
ইনশাল্লাহ আমাদের ট্রেডিংটাও ঠিকঠাক চলছে। এমন এর মাকে দেখাবো আপনাকে একটু পরে।
হুম।
এটা যাকে জন্ম বলা হয়, এই মালটা দেখবেন, এর মাকেও দেখবেন।
হুম।
এই মালের আপনি বিটেলের যাকে বলা হয় কোয়ালিটি, মানে বিটেল তো দাদা অনেক রকমের হয়, কিন্তু বিটেলের মধ্যে অনেক কোয়ালিটি থাকে।
হুম। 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 হুম।
এবার আমাদেরকে ভিউয়ার্সরা বলে যে দাদা আপনাদের 5,000 7,000 টাকাতে আমরা তো বাচ্চা পেয়ে যাই, এটা তো হতেই পারে।
হুম। হুম। হুম।
এটা তো আমরাও বলি যে হ্যাঁ ঠিক আছে দাদা, তুমি 5,000 টাকা কেন 4,000 টাকাতেও পেতে পারে, কিন্তু যারা মালকে চিনে তারা টাকা নিশ্চয়ই দিয়ে যায়।
হুম।
আর আমরা কোয়ালিটির মধ্যেই কাজ করি দাদা।
ওকে। হুম।
এমনি আপনাকে কোয়ালিটি এবার দেখিয়ে দিচ্ছি, এবার কোয়ালিটি দেখুন আপনি, মালের কোয়ালিটি দেখুন, চোখটা দেখুন একদম হোয়াইট আইস, কানের লেন্থটা দেখুন, দেখুন, ঠিক আছে, মালের লেন্থ দেখুন।
হোয়াইট আইস। হুম। হুম। এ বয়স কেমন আছে?
এই এখন বয়স হচ্ছে 4 মাস, 4 মাসের এত বাচ্চা দেখুন।
4 মাসে বাচ্চা। এটা কি ফিমেল?
এটা ফিমেল, ফিমেল আমাদের এত হাইট আছে, তাহলে আপনি ভাববেন এখন খাসি আমরা বের করবো একটু পরে, আপনি সেটা দেখবেন।
ফিমেল। হুম।
এই ফিমেলের আজকে দেখুন কত হাইট আছে আর কত ওয়েট হচ্ছে। এর এখন ওয়েট যদি আপনি বলবেন, এখন আপনার সামনে যদি ওয়েট করে দিই, এ মালের এখন ওয়েট হবে 25 কেজি, 25 কেজি।
হুম। 25 কেজি। তো বন্ধুরা দেখুন, সামনে মুখটা নিয়ে আসুন।
কোয়ালিটি দেখুন দাদা, মালের কোয়ালিটি এখন দেখুন, এসব কোয়ালিটি বলা হয় দাদা।
আর বিটেল দাদা কিভাবে মানে চিনবে পিওর বিটেল?
এবার হ্যাঁ, এবার আপনাকে বলছি দাদা দেখুন, বিটেল তো অনেক ধরনের হয়।
হুম। হুম।
কেউ লোক বলে লম্বা কান থাকলে বিটেল, সাদা চোখ থাকলে বিটেল, এটা তো বলতে থাকে লোকরা, কিন্তু ওইটা না।
হুম। হুম। হ্যাঁ।
বিটেলের আসল জিনিস হচ্ছে যে মালের ফ্রেম, এই যে মালের ফ্রেম আছে, লম্বা ফ্রেম যার যে মালের থাকবে সেই হচ্ছে বিটেল।
হুম। হুম। ও।
ঠিক আছে?
হুম।
শিং থাকবে, এই দেখে এখন তো এই শিং নেই, তাও আমি দেখিয়ে দিচ্ছি।
পিছনের দিকে। হুম
দেখুন এই শিংটা দেখুন যখন ফেকছে তখন দেখুন পিছন দিকে ফেকছে, ঠিক আছে?
হুম। পিছন দিকে। হুম।
এইটা হচ্ছে কথা।
আর চোখ হোয়াইট আইস থাকতে হবে।
আর হোয়াইট আইসের মধ্যে এই দেখুন একটা গ্রে রঙের, এই দেখুন চোখটা খোলে, এই দেখুন একটা গ্রে রঙের লাইনটা দেখা যাচ্ছে, সেই লাইন থাকতে হবে, সেটা হবে অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে?
হুম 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 হুম। ও।
এবার মালের আপনি কোয়ালিটি দেখবেন। এই এখন আমাদের ফিমেল 4 মাস হচ্ছে। এবার আপনাকে এরপরে আপনাকে মাটা দেখাচ্ছি আগে আমি, তারপরে আবার বাচ্চা দেখাবো।
হুম। ঠিক আছে।
মায়ের ফ্রেমটা দেখুন, এবার আপনি মা আর এই দেখুন এর বাচ্চা এখন দুধ খাচ্ছে, দেখুন এই এই দেখুন মার বাচ্চা, দেখুন মায়ের এবার কোয়ালিটিটা দেখুন, মা কত লম্বা কত চওড়া ফ্রেম।
হুম হুম। বন্ধুরা দেখুন বিটেলটা হাইট দেখুন।
এখনো দেখুন দুধ খাচ্ছে, 4 মাস হচ্ছে, তাও আমরা দুধ খাওয়াই।
হুম।
দুধ খাওয়ালে একটু মালটা বাচ্চাটা একটু হাইট নেবে, ওয়েট নেবে, মজবুতি থাকবে, গ্রোথ নেবে, ঠিক আছে? তা আমরা এটাই বলবো, মা দেখুন আর তার বাচ্চাটা দেখুন, সেম জিনিস সেম, দেখছেন মা আর বাচ্চা একদম সেম, দেখে নিন মা বাচ্চা দুটোই সেম একদম, দেখেন দেখতে পাচ্ছেন?
হুম।
একে বলা হয় কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন মায়ের এবার দুটোই চোখ দেখাচ্ছি, দেখুন এ দা, এবার দেখুন মা কোয়ালিটিটা দেখবেন, মায়ের ফেস বাচ্চার face same to same, copy মানে কপি।
হুম। Same same. তো বন্ধুরা দেখুন এই ফিমেল, ফিমেল মানে বয়স কেমন হয়েছে? ক দাঁত এটা?
এ ফিমেল এখন 6 দাঁত, 6 দাঁত, আবার লোডিং এ দিয়ে দিয়েছি আমরা।
মাত্র 6 দাঁত।
দেখুন দুধে, হ্যাঁ আবার গাভিন হয়েছে, তাও এখন দেখুন, দেখুন কত ভালো।
লোডিং হয়ে গেছে, গাভিন আছে। তো বন্ধুরা ওলান দেখুন, কারণ কেমন দুধ দিচ্ছে এখন, 4 মাস হয়ে গেছে তো।
এখন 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 দেখুন, এই এখন আমার কাছে বাড়িতে 1 লিটার দুধ দিচ্ছে, 1 লিটার দুধ এখনো দিচ্ছে, ঠিক আছে?
1 লিটার। হ্যাঁ।
এবার কোয়ালিটির মধ্যে আপনি দেখতে পারেন, যখন আপনাকে বললাম যে জিনিসটা ফ্রেমটা দেখুন, মালের ফ্রেম দেখুন, ফিমেলের ফ্রেম আর হাইটটা দেখুন, এর হাইট মেপে আপনাকে দেখিয়ে দেবো আমরা, 36 ইঞ্চি হাইটের ফিমেল, ঠিক আছে?
হুম হুম। বন্ধুরা হাইট কত ইঞ্চি হাইট আছে? এটা কি সেলের জন্য থাকবে ফিমেলটা?
হ্যাঁ সব মাল সেলের জন্য আছে, যা আছে সব সেলের জন্য। আর দাদা এটা একটা রিকোয়েস্ট আমাদের, যে আমরা বলি যখন গাভিন আছে, সেটা আপনারা আপনার দিক থেকে আমি গাভিন বলে সেল করব না।
হুম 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 হুম। আপনারা মানে কাস্টমাররা এসে দেখে যাক।
কেন হয়তো দাদা, হ্যাঁ দেখে যাক, কেন হয়তো দাদা মালটা ওনার বাড়িতে গেল, মালটা উল্টে দিল, তখন কি হয় বলবেন যে দাদা আপনি তো আমাকে বলে বিক্রি করেছেন, গাভিন আছে, এবার গাভিন নেই, সেই সব আমাদের দাদা কাজ নেই।
হুম। অনেক সময় গাভিন, হ্যাঁ। হুম হুম। গাভিন আছে। হুম
আমি পরে বলবো এ দাদা আপনার বাড়িতে গেছিল মালটা উল্টে গেছে, ওই সব আমাদের সাথে গল্প হবে না।
হুম। হ্যাঁ। হুম।
আপনি যা আছে আপনি দেখে নিয়ে যান,
মানে আপনি বলতে চাইছেন কাস্টমার আসুক, এসে দেখে নিয়ে যাক।
হ্যাঁ আসুক এসে দেখে যেটা আছে আপনি সেটার সঙ্গে দেখে নিয়ে যাবেন।
হুম। ওকে।
হুম
এবার আপনাকে আবার একটা জিনিস দেখাচ্ছি, যেটা জন্মপূর্ব যেটা কোয়ালিটি আমি বললাম আগেও, এখনও বলছি, যেমন মা তেমন বাচ্চা, ঠিক আছে।
হুম
এবার দেখুন আপনি এই মাল আর এই মালের সামনে থেকে একটু দেখিয়ে দিন কোয়ালিটি ভিউয়ার্সদেরকে, কোয়ালিটি, ফেসের লুক, মায়ের লুক, বাচ্চার লুক,
হুম হুম, পুরো সেম কপি, পুরো সেম টু সেম।
মানে কপি মানে কপি একদম। আর এ এখন এই আবার লোড আছে আমাদের বাড়িতে, এর এখন লোডিংয়ের হয়ে গেছে প্রথম 4 থেকে 4.5 মাস লোড হয়ে গেছে।
হুম হুম হুম। ও, মানে কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ, এবারে মিনিমাম ঈদের পর না হলে 10 দিন 5 দিন মধ্যে হয়ে যাবে, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে, ঠিক আছে।
হুম। আর এই বাচ্চা বয়স কে কত?
আর এই বাচ্চার বয়স এখন দেখুন 4 মাস বেরিয়ে গেছে, ঠিক আছে।
ও,
কোয়ালিটি দেখুন বাচ্চা, এই ফ্রেমটা দেখুন কত চওড়া ফ্রেম, বাচ্চা ফিমেল বাচ্চা এত চওড়া ফ্রেমে পাওয়া যায় না কিন্তু দাদা।
হুম হুম
এবার মায়ের ফ্রেমটা দেখুন কত চওড়া ফ্রেম,
হুম।
সেম জিনিস, মা যেমন তেমন বাচ্চা।
বাচ্চা তার।
তার মানে হচ্ছে কোয়ালিটি থাকলে এই জিনিসটাই কাটবে। আপনি ভাববেন আমি অন্য কোনো ব্রিডার থেকে করে দিয়েছি, তারপরে দেখবেন একটা বাচ্চা অনেক রকম কেটে গেছে, একটা বাচ্চা অনেক রকম কেটে গেছে, সেটা হয় না।
হুম
যেমন কোয়ালিটি যে মালটা থাকে সে নিজের মতনই মাল বাচ্চা কাটিং করবে। এই যে এখন মালটা ছিল, এর দুধ এখন থানতে দেখুন এত ছেড়ে দিয়ে রেখেছে, ঠিক আছে।
হুম হুম।
এর দুধ আমাদের বাড়িতে আগে আমার ভিডিও চ্যানেলে লোকরা দেখেছে, ভিউয়ার্সরা আমার চ্যানেলে, এ আমার ফিমেলটা প্রত্যেক দিন 2 লিটার করে দুধ দিত, 2 লিটার, 2 লিটার করে এরা দুধ দিত আগে পার ডে, মানে 1 লিটার সকালবেলা, 1 লিটার সন্ধ্যাবেলা, ঠিক আছে, 2 লিটার করে দুধ দিত।
হ্যাঁ। হুম হুম। 2 লিটার। ও, পার ডে। হুম। ও, হুম
এখনও যদি কেউ বলে আমাকে যে দাদা বাচ্চার পর আপনি 2 লিটার দুধ দেখিয়ে দেবেন, সেটা আমরা গ্যারেন্টি লিখে বলে দেবো, 2 লিটার পর বাচ্চার পরে 2 লিটার দুধ দেবে, ঠিক আছে।
হুম। ও,
তাও যদি কিনতে কেউ চায় মালটা দেখে নিন, বাড়িতে আসবেন, মালটা দেখে নিয়ে যাবেন।
হুম হুম।
মালের ফিমেল কোয়ালিটি দেখুন, চওড়া কত চওড়া ফ্লেম।
কিন্তু দাদা এর চোখ তো রেড আইস আছে এটা।
এটা রেড, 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 এটা রেড হবে,
ও,
এটা নাগরা বলা হয় যাকে, ব্ল্যাক, জেড ব্ল্যাক যেটা বলা হয়।
হুম।
অনেকগুলো ডিমান্ড থাকে যে দাদা জেড ব্ল্যাক দিন, বুঝতে পারছেন তো, তাদের জন্য আমরা জেড ব্ল্যাকও রেখেছি।
ও, হুম হুম। ও, এটা এই ফিমেলটা এখন কেমন ওজন হতে পারে?
দেখুন এই ফিমেলটা, দেখুন অ্যাকচুয়াল কথাটা হচ্ছে ফিমেলের তো কোনো ওজন যদি কেউ কাস্টমাররা জিজ্ঞেস করে তাদের কথাটাই এটা ভুল, ঠিক আছে।
হুম হুম
ফিমেলের জিনিস যেটা হয়, ফিমেলকে আমরা যেমন একটা মেয়েকে যদি পছন্দ করতে যাই তাকে বয়স জিজ্ঞেস করি যে এর বয়স কত আছে, ঠিক আছে, তেমনই এই জিনিসটা আছে আমাদের মতন।
হুম হুম হুম।
যে এর বয়স হচ্ছে এখন 6 দাঁত, ঠিক আছে।
হুম
ফিমেলের দুধ দুধের কোয়ালিটি বলে দিলাম, যেটা বললাম দুধের কোয়ালিটি।
হুম হুম
তারপরে এই যে মাল, মালের কোয়ালিটি যে তাকে বোঝা যায় যখন বাচ্চা ওর সেম সেম কাটে, সে হচ্ছে কোয়ালিটি।
হুম হুম। আর কতদিনের মধ্যে মানে হিটে চলে আসে বিটেল?
বিটেল দেখুন বললাম তো দাদা, 15 দিনেও হিটে যদি আপনি করতে পারলেন, 15 দিনে হিটে চলে আসবে ওষুধ দিয়ে।
হুম। ও।
আর এমনি নর্মাল আপনি যদি ছেড়ে দিন তাহলে 1 মাস 1.5 মাস 45 থেকে 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হুম। 45 দিনের মধ্যে হিটে
45 থেকে 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
চলে আসবে। ওকে। এটা কি আছে?
এটা আপনাকে আবার দেখাচ্ছি, এটা মেল বাচ্চা, ঠিক আছে, এটাও 4 মাস, ঠিক আছে।
মেল বাচ্চা। হুম
এই মালটা দেখুন আপনি কোয়ালিটি, সেম লম্বা কান, কানের লেন্থটা দেখুন কত লেন্থ, ঠিক আছে, সেম হোয়াইট আইস, ঠিক আছে, লেন্থ সেম দেখুন লেন্থ, ঠিক আছে।
হুম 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 হুম।
এখন খাসি আছে, খাসি এটা বাদিয়া করা দেওয়া হয়েছে আমাদের, এটা খাসি করে দিয়েছি আমরা।
খাসি। হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চার ওয়েট এখন হচ্ছে আপনার 30 কেজি, 30 কেজি আপনাকে ওয়েট করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
এটা দেখুন মাল, মালের কোয়ালিটি দেখুন সব।
এটা যদি মানে কোনো বন্ধু 2026-এর জন্য ঈদের জন্য,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2026-এর জন্য, কুরবানির জন্য তৈরি করার জন্য এই মালটা।
তখন কেমন ওজন আসতে পারবে এটা?
তখন দেখুন এই মালেরটা ওজন, এই মাল যদি 100 কেজি না বের করে, 100 কেজি যদি না বের করে, আপনি আমার সব মাল 100 কেজি ওজন করবে মাল।
হুম। 100 কেজি। হুম। 100 কেজি মানে ওজন নেবে।
এসব মালের এসব অরিজিনাল যাকে কোয়ালিটি বলা হয়, মালের ফ্রেম মাল বন্ধুরা আসলেই মালের কোয়ালিটি দেখলেই মাল বুঝে যাবে কি কি কোয়ালিটি কি হাইট নিচ্ছে।
হুম হুম।
এখন 4 মাসের বাচ্চা এখন।
তো বন্ধুরা কোয়ালিটি দেখুন, দাদা বলছে এটা 2026-এ মোটামুটি থাকলে 100 কেজি ওজন নিতে পারবে এই বিটেল।
হ্যাঁ
দেখুন এখন খাসি আছে। তো যদি কোনো বন্ধুদের পছন্দ হয় তো দাদার নাম্বারটা ভিডিও নিচেই আমি দিয়ে দেবো, আপনারা কথা বলতে পারবেন। আর দামের বিষয়ে কি আমি ফোনে বলবেন?
হ্যাঁ দাদা, ফোনে আমি পার্সোনালি বলবে, দাম বলে দেবো, কোনো চাপ নেই।
হুম
কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট আছে যে আমাদের এখন আরো অনেকগুলো বাচ্চাটা দেখাবো, সেটা পরিষ্কার আমি আগের থেকে বলে দিচ্ছি।
হুম হুম
আমাদের কাছে কোনো বাচ্চা 14,000 থেকে নিচে, 14,000-এর নিচে, ওপেন কথা বলছি, 14,000-এর নিচে আমাদের কোনো বাচ্চা সেল নেই।
হুম হুম হুম। 14,000-এর নিচে সেল নেই, মানে 14,000, 14,000 আছে স্টার্ট,
14,000-এর নিচে কোনো বাচ্চাই সেল নেই। 14,000 থেকে উপরে যেতে হবে আপনাকে। স্টার্টিং আমার হচ্ছে এই রেট 14,000 টাকা, ওর কাছ থেকে স্টার্টিং রেট এটা 14,000 টাকা বাচ্চার রেট।
14,000। হুম
এবার ওর থেকে অনেক অনেক দামের আছে, রেটের উপরে আছে, ঠিক আছে।
হুম হুম
ওটা আপনি যখন দেখবেন, আসবেন, কথা বলবেন, সেটা আমরা যদি হয় নিশ্চয়ই করব, যেটা হবে সেটা করব।
হুম
হ্যাঁ, এটা আবার বারবার বলছি আমি, মালের আপনি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিন ঘুরিয়ে ঘুরিয়ে।
হুম
এই উসকো ঘুমাও, দেখুন মালটা যদি রান করছে, দেখুন, দেখছেন, দেখুন মালটা,
হুম।
দেখুন মালটা দেখুন, দেখতে পাচ্ছেন?
হুম।
এইসব আছে মালের কোয়ালিটি। এই জন্যে আমরা ওপেন বলেছি যে 14,000 টাকার নিচে কোনো বাচ্চা আমাদেরই সেল নেই।
তো নতুন যেসব বন্ধুরা এই গোট ফার্মের লাইনে আসতে চাইছেন, তাদের হয়তো জায়গা নেই নিচেই, তারা মানে নিজে বাইরে ছাতে উপরে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিশ্চয়ই, এটা নিয়ে আপনাদের কোনো ভাবতে হবে না। আর আমাদের মালের মধ্যে আমি একটা গ্যারেন্টি, মানে যাকে বলা হয়, আমি আমার ফার্ম থেকে গ্যারেন্টি দিই, যদি আমাদের কোনো একটা বাচ্চা নিয়ে যায় আর এক বছরের মধ্যে যদি ও 70 থেকে 80 কেজি ওয়েট, 70 থেকে 80 কেজি ওয়েট যদি না তোলে, তো আপনি আমার মালটা নিয়ে আসবেন, আপনার এক বছরের পুরো টাকা আমি যোগ করে আপনাকে দেবো।
হুম হুম। 80 কেজি। হুম
কিন্তু আপনাকে ওইরকম ফিড দিতে হবে। আর ফিডের মধ্যে আমি ফিডটাও ক্লিয়ার করে দিচ্ছি, আমরা ফিডটা কি দিই।
হুম
আমরা বাচ্চা হোক বড় হোক, ঠিক আছে, আমরা সবাইকে ফিডের মধ্যে আমরা সাত্তু দিই, রোলা দিই, ভুসিটা দিই, ঠিক আছে, বেচালি নেই।
হুম। ও, আর মেডিসিনের মধ্যে মানে ভিটামিন?
মেডিসিনের মধ্যে আমরা শুধু ক্যালসিয়াম চালাই, ক্যালসিয়াম, ঠিক আছে, মাল্টি স্টার ভিটামিন, ঠিক আছে, আর আপনাদের ব্রোটন সিরাপ।
হুম হুম হুম। ও, এগুলো তো দেখান আপনাদের ছাগলের কোয়ালিটি।
এইগুলো যদি আপনি ঠিক টাইমে টাইমের মধ্যে যদি দিতে পারেন, ঠিক টাইমে টাইমে এদের কোর্সটা আপনি পুরো করতে পারেন, এবার 80 কেজি যদি আমার মালটা ওয়েট না তোলে, তো আপনি আমার মালটা নিয়ে আসবেন, আপনার এক বছরের পুরো টাকা আমি যোগ করে আপনাকে দেবো।
হুম হুম।
হ্যাঁ, এবার দাদা আপনাকে আবার দেখাচ্ছি একটা বিটেল, পাঞ্জাবি বিটেল, যাকে মানে যাকে অরিজিনাল যাকে বিটেল বলা থাকে সবাই।
হুম। বিটেল।
আগে একটা আপনার বাচ্চার সঙ্গে দেখালাম, দুটো ফিল্ম দেখালাম, এবার আবার একটা দেখাচ্ছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, দুটো ফিমেল দেখলাম। হুম।
দেখুন কার্টনের লেন্থটা দেখুন আর হাইট দেখুন, ফিমেলের
তো বন্ধুরা হাইট দেখুন।
হাইট দেখুন আর লেন্থ দেখুন, ফিমেলের লেন্থ আর হাইট দেখুন। তো আমার থেকেও উঁচু মাল, ফিমেল এত উঁচু,
হুম। তো বন্ধুরা দেখুন।
দেখছেন?
হ্যাঁ।
দেখুন লম্বা গর্দন, গর্দনের লেন্থটা দেখুন, ফিমেলের হাইট দেখুন কত হাইট, দেখতে পাচ্ছেন?
হুম। কেমন হাইট আছে এটা?
এর হাইট হচ্ছে আপনার 39 ইঞ্চি হাইট, 39 ইঞ্চি হাইট ফিতা মেরে, ঠিক আছে?
39 ইঞ্চি। হুম। মানে কেউ যদি আসে মেপে দেখানো যাবে।
হ্যাঁ একদম। আমি আপনার চ্যানেলের মাধ্যমে আবার জানিয়ে দিচ্ছি, হয়তো আমার ইউটিউব চ্যানেলে আর কে গটমের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে দেখবেন এ ফিমেলের হাইটের ভিডিও ছাড়া আছে, ঠিক আছে?
হুম হুম হুম। আমার যদি কোনো বন্ধু এসে যদি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ফিতা একদম একদম, ওসব কোনো চাপ নিতে হবে না বন্ধুরা।
হুম
আপনারা চলে আসবেন যে দাদা আপনি বলেছিলেন 29 ইঞ্চি হাইটের মাল বের করুন, বের করে দেখিয়ে দেবো, ভিডিও আপনি মেপে নেবেন।
হুম
যদি আমাদের কথাতে কোনো জায়গায় ভুল ভাল হয়, আমাদের কাছে দাদা মাল কিনতে আবার আসবেন না, এটা কোনো আপনাকে বলবে না, আমরা বলে মুখ খুলে বলছি যে দাদা আপনি যদি আমার যে ডিটেলটা আমি বলছি যদি একখানাও যদি মিসম্যাচ হয়ে যায়, তো দাদা আপনাদেরকে আর মাল কিনতে হবে না, আমরা ফার্মের কাজ বন্ধ করে দেবো।
হুম হুম।
তো আপনাদের ফার্মে এখন টোটাল কত পিস ছাগল আছে, খাসি আর ফিমেল?
দেখুন দাদা, আমাদের ফার্মের এখন বাচ্চা 10খানা বাচ্চা আছে, ঠিক আছে, বাদ বাকি ফিমেল আছে 5-6খানা ফিমেল।
হুম হুম
এবার একটা ব্লাড লাইনের ফিমেল যেটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, হয়তো আপনারা জানেন।
হুম
দেখুন এই যে ফিমেলটা হচ্ছে, দেখবেন যাকে নাগরা ব্লাড লাইন ফিমেল যাকে বলা হয়, এই হচ্ছে নাগরা ব্লাড লাইনের ফিমেল।
হুম
দেখুন লেন্থ, সবই মালের লেন্থ শুধু দেখবেন আপনার, ঠিক আছে। এই সব ফিমেলটা কভার করে দিলাম।
হুম। আর এদিকে খাসি।
এবার চলে আসুন, আমার অন্য সেকশনে খাসি আছে, ঠিক আছে।
ও
এইসব খাসিগুলোটা রেডি হচ্ছে বকরিদের জন্যে, 2025-এর জন্যে বকরিদা খাসিটা রেডি হচ্ছে।
হুম ও হুম। এখানে কত পিস খাসি আছে এখানে?
এইখানে আমাদের কাছে দাদা 6খানা খাসি আছে, ঠিক আছে।
ছখানা।
6খানার মধ্যে 2-4খানা এখানে আপনার দেখা যাচ্ছে, এই একটা 5খানা দেখা যাচ্ছে, আর একখানা আমার অন্য জায়গাতে আছে।
হুম। ও হুম।
ওই একটা দেখালাম যে আগে যেটা বের করেছিলাম, যে এখন 10 মাস বয়স বললাম ওই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এই সব খাসিগুলো আপনি দেখতে পারবেন। এখন আমাদের এর ওজন হচ্ছে 60 থেকে 65 কেজি, দু দাঁত, মাত্র দু দাঁত, দু দাঁতে 60 থেকে 65 কেজি ওজন
হুম হুম। ও মাত্র দু দাঁত? দু দাঁতে 60 কেজি। হুম।
করে দেব, 65 কেজি দু দাঁত, ঠিক আছে।
ও হুম
এবার দেখে নিন, এই হচ্ছে আপনাদের সোজাটের মধ্যে ক্রস, ঠিক আছে।
হুম হুম
এই বিটালের ক্রস একটু, ঠিক আছে, ওটা কোটার ক্রস, ঠিক আছে।
হুম হুম।
আর এই দেখুন, এটা হচ্ছে মিওয়াতি, এখন দু দাঁত ভেঙেছে, ঠিক আছে, 65 কেজি ওজন, 65 কেজি।
65 কেজি।
এই মালটাকে একটু বের করে দেখিয়ে দাও,
হুম। তো বন্ধুরা এই হলো বিটেলে কিছু বাচ্চা, দেখে নিন।
সবই দেখুন। মার করছে, দেখছো? এই সব বাচ্চা দেখুন, সব বাচ্চা, আয় আ আয়, দেখুন দেখুন, সব বাচ্চা, আয় আয়, সব বাচ্চা, সব 4 থেকে 5 মাস, 4 থেকে 5 মাস, সব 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 মেল ফিমেল, সব দেখুন, সব মেল থেকে ফিমেল, সব বাচ্চা,
তো দাদা এখানে কত পিস বাচ্চা আছে এখানে? বাচ্চাগুলোর বয়স কেমন আছে? 4 থেকে 5 মাস। আর এখানে মেল ফিমেল বাচ্চা আছে। তো বন্ধুরা দেখুন সব বিটেল আছে এখানে।
সব হোয়াইট আইস, যেটা বলবেন সেটা দেখে নিন, সব হোয়াইট আইস, সবের হোয়াইট আইস, সবার যাকে বলবেন তাকে দেখিয়ে দেবো।
হুম।
কোনটা আরো বলবো বলুন? এটা দেখুন, এটা রেড আইসের আছে একটা, ঠিক আছে।
না, রেড আইস এটা
হ্যাঁ এই দেখুন, এটা দেখুন, সেটা সব সব হোয়াইট আইস, সব হোয়াইট আইস, সব হোয়াইট আইস, সব হোয়াইট আইস, লম্বা কানের, লম্বা ফ্রেমের বাচ্চা।
চোখ দেখুন বন্ধুরা, হোয়াইট আইস। হুম
আর বন্ধুরা আপনাকে প্লিজ, এটা আপনাকে আগে থেকে রিকোয়েস্ট আছে আমাদের, কোনো মাল আমাদের বাচ্চা হোক বড় হোক, বাচ্চা যে আমার মাল আছে 14,000 থেকে স্টার্টিং, ওর নিচে আমাদের কোনো মাল বিক্রি নেই।
হুম হুম হুম। ওকে।
দেখুন এই ঝালার পাট্টিটা দেখুন, কত কি সুন্দর ঝালার আছে, দেখছেন ঝালার, দেখুন ঝালারটা দেখুন, ঠিক আছে, গলারটা ঝালারটা দেখুন, দেখুন, ঠিক আছে।
হুম হুম। তো বন্ধুরা দেখুন গলার ঝালর দেখুন, খাসি।
মালের লেন্থ দেখুন, মালের লেন্থ দেখুন। এখন এর হচ্ছে 12 মাস, 12 মাস, দু দাঁত, দু দাঁত দেখুন, দু দাঁত, দাঁতটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, দেখে নিন,
হুম। দু দাঁত। তো বন্ধুরা দেখুন দাঁত দেখুন, মাত্র দু দাঁত।
দেখে নিন, দু দাঁত, ঠিক আছে। দু দাঁতের এখন ওজন হচ্ছে 65 কেজি।
65 কেজি।
ওজন করলে বললে দাদা ওজন করে দেবো, যেটা মানে আপনার কাস্টমার যেটা স্যাটিসফাই আছে সেটাই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ সবাইকে। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।